হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহি হাঁসের খামার এন্ড হ্যাচারির পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। আজকে আমরা একটা পর্ব আপনাদেরকে নিয়ে যাব, ইম্পর্টেন্ট। আপনি হাঁস পালন করতেছেন, অনেক টাকা পয়সা খরচ হচ্ছে, তো হাঁসে আপনার ডিম দিচ্ছে না, বয়স হয়েছে এরপরে আপনার হাঁস ডিম দিচ্ছে না। এটা নিয়ে আপনি আপনার তো মাথা নষ্ট, এবং আপনি তো এটা পর্যবেক্ষণ করে আপনি নিজে পাচ্ছেন না যে কেন এই সমস্যাটা হচ্ছে। আপনি ডাক্তারের কাছে যাচ্ছেন, আপনি নিজেও সেটা পর্যবেক্ষণ করে পাচ্ছেন না, আপনার লক্ষ লক্ষ টাকা সেখান থেকে লস হচ্ছে। তো এই বিষয়টা আপনাদেরকে আজকে জানানোর জন্য আমি আপনাদেরকে এই ভিডিওতে পাঁচটি কারণে আপনার ডিমের হাঁসের প্রাপ্তবয়স্ক হওয়ার পরেও আপনার ডিম আসছে না, তো সেক্ষেত্রে আপনি কি করবেন, আসুন এই ভিডিওতে আমি বিস্তারিত আলোচনা আপনাদের সামনে করব। তাহলে চলুন আমরা মূল ভিডিওতে আমরা আসি। আমাদের বিষয়টা হলো যে ডিম পাড়া হাঁসের বয়স হওয়ার পরেও হাঁসের ডিম দিচ্ছে না কেন, এই বিষয়টা নিয়ে আমি আজকে আপনাদের সামনে আলোচনা শুরু করলাম। তো এটার কয়েকটা কারণ হতে পারে। আপনি হাঁসটা নেওয়ার পরে এটার মধ্যে কয়েকটা কারণ থাকতে পারে। এর মধ্যে উল্লেখযোগ্য কয়েকটা কারণ আমি আপনাদের সামনে উপস্থাপন করব। এর মধ্যে এক নম্বর হলো যে আপনি বাচ্চাটা যে জায়গা থেকে আপনি বাচ্চাটা গ্রহণ করবেন, নিবেন, আপনি বাচ্চাটা এক গ্রেডের বাচ্চা হতে হবে। দুই নম্বর, আপনি বাচ্চাটা নেওয়ার পরে আপনার পরিচর্যাটা ভালো হতে হবে। তিন নম্বর, আপনি যে খাদ্যটা ব্যবহার করবেন এই খাবারটা কি কি আপনি ব্যবহার করবেন, কোন কোন ধরনের খাবার আপনি ব্যবহার করবেন, এই খাবারগুলো আপনি রিসার্চ করে ব্যবহার করতে হবে। চার নম্বর আরেকটা কারণ হইল যে জায়গায় আপনি হাঁসটা রাখবেন ওই জায়গাটা চতুর্দিকটা আপনার পরিষ্কার পরিচ্ছন্ন আছে কিনা দেখতে হবে। পাঁচ নম্বর আরেকটা কারণ হলো যে আপনি যেখানে হাঁসটা রাখতেছেন ওই জায়গাটা হিংস্র প্রাণী বা কোনো ধরনের ইঁদুর চিকা আছে কিনা এইগুলা পরিদর্শন করে রাখতে হবে। তো কারণ কয়টা বলেছি আমি? আমি আপনাদের সামনে ওই পাঁচটি কারণ উল্লেখ করেছি। ওই পাঁচটি কারণে আপনার ডিমের হাঁসের প্রাপ্তবয়স্ক হওয়ার পরেও আপনার ডিম আসছে না। তো সেক্ষেত্রে আপনি কি করবেন, আসুন। এক নম্বর কারণ হলো যে আপনি যেখান থেকে বাচ্চাটা নিচ্ছেন বাচ্চাটা আপনি এক গ্রেডে নিতে হবে। আপনি যদি এক গ্রেডের বাচ্চাটা না নেন তাহলে আপনি এক গ্রেডের বাচ্চাটা নিলে আপনি একেবারে হান্ড্রেড পার্সেন্ট আপনি চার থেকে সাড়ে চার মাসের মধ্যে আপনার হাঁসের ডিম অবশ্যই আসবে, যদি আপনি এক গ্রেডের বাচ্চাটা নিতে পারেন। হ্যাঁ, যদি এক গ্রেডের বাচ্চা না নিতে পারেন তাহলে ক্ষতি, এর ক্ষতি হইল যে আপনি এখানে যে টাকাটা ইনভেস্ট করবেন, যে টাকাটা আপনি ওইখানে যে আপনার শ্রমটা দিবেন, ওইটা কিন্তু সবটাই বৃথা যাবে। কারণ এক গ্রেডের না হওয়ার কারণে, শ্রী ও ব্রিগেডের বাচ্চা হওয়ার কারণে আপনার ওইখানে খরচটাও বেশি হবে এবং সময় মতো আপনার যে সময় আপনার ডিমটা আসার কথা সে সময় সেটা আসবে না। তাছাড়াও আপনার আরো বিপদে পড়বেন, এটা হলো সেটা হলো যে আপনি বিভিন্ন সময়ে সময়ে সেটার যে রোগ প্রতিরোধ ক্ষমতাটা, এটার মধ্যে অ্যান্টিবায়োটিক বেশি দেওয়া হবে। আর অ্যান্টিবায়োটিক যদি আপনি একটা প্রাণীর মধ্যে অজস্র পরিমাণে ব্যবহার করেন, তাতে আপনার হাঁসটা যে বয়সে হাঁসটা ডিম আসার কথা ছিল, অ্যান্টিবায়োটিকের কারণে আপনার হাঁসের বয়সটা আরো বেড়ে যাবে, আরো নিচের দিকে চলে যাবে। মিনিমাম দুই মাস দুই মাস আপনার একটা অ্যান্টিবায়োটিকের পাওয়ারে আপনি লেস হয়ে যাবে। আপনি সর্বসময়ই চেষ্টা করতে হবে যে আপনি যে খামারটা করবেন সেটা যেন এক গ্রেডের বাচ্চাটা হয়। আর এক গ্রেডের বাচ্চাটা কোনটা, এটা আমি পূর্বে আরেকটা ভিডিও দেখেছি, আপনি দিয়েছি, সেটা দেখবেন। শাহজালাল হাঁসের খামার এন্ড হ্যাচারি, আপনি যখন আপনি কেক ইয়া করবেন, চার্জ দিবেন, তো আপনার এখানে চলে আসবে। তো আবেদন রইল, আপনি সেই ভিডিওটাও দেখবেন। তো দুই নম্বর কারণ, আমি আপনাদের সামনে পাঁচটা কারণের কথা বলছিলাম। দুই নম্বর কারণ হলো যে আপনার খাবার, খাবারটা আপনি কি কি খাবার দিবেন। যে হাঁসটা একদিন থেকে চার মাস বা সাড়ে চার মাসে ডিমে আসবে, এইটার জন্য কি কি খাবার। হ্যাঁ, যদি এই খাবারগুলো না দেন তাহলে আপনার হাঁসের বয়স ওভার হয়ে যাবে, কিন্তু আপনার ডিম পাওয়া যাবে না। তো আমি এই এই ব্যাপারেও আপনাদের সামনে আরো ভিডিও আমি আরো আপলোড করেছি এবং সেগুলো আপনাদের সামনে দিয়েছি, সেগুলো আপনারা দেখে নেবেন। তাছাড়াও আমি আজকে বলতেছি যে ডিম পাড়া হাঁসের জন্য যে খাবারগুলো প্রথম থেকে আপনার নারী স্টার্টার এক মাস, এরপরে আপনার বাকি এক মাস আপনি ফিডের সাথে ধান, শামুক, শাকসবজি এই ধরনের খাবার খাওয়ায় যদি আপনি চার মাস নিতে পারেন, তাহলেই দেখা যাবে আপনার হাঁসটা চার মাসে হান্ড্রেড পার্সেন্ট চার মাসে আপনার হাঁসটা ডিমে আসবে ইনশাআল্লাহ। তিন নম্বর কারণ হলো যে আপনি যেখানে হাঁসটা নিয়ে রাখবেন, আপনার পরিচর্যাটা, যে পরিচর্যাটা আপনি করবেন, আপনি নিজেই করুন বা কর্মচারী দিয়েই করান, আপনার পরিচর্যাটা ভালো হতে হবে। যে পরিচর্যাটা আপনার বাচ্চাটা প্রথম থেকেই এক গ্রেডের বাচ্চাটা আপনার গ্রোথ ভালো থাকে এবং খাদ্যটা আপনি ভালো দিলেন, এটার পরিচর্যা যদি ভালো করতে পারেন, পরিষ্কার পরিচ্ছন্নতা থাকে, তাহলে আপনার ওইটাও চার থেকে সাড়ে চার মাসের ডিমে এসে পড়বে ইনশাল্লাহ। চার নম্বর কারণ হলো যে আপনি সেই জায়গাগুলোর পর্যবেক্ষণ করতে হবে।
এটা হলো যেমন ইঁদুর, চিকা, হিংস্র প্রাণী, এইগুলো যেন আশপাশ না আসতে পারে, এই জন্য কি করতে হবে, আপনার যেখানে খাবার করবেন এ থেকে আপনার দশ ফুট দূর থেকে বা বিশ ফুট দূর থেকে আপনি নেট জাল ব্যবহার করবেন, যাতে করে আপনার কোনো হিংস্র প্রাণী প্রবেশ না করতে পারে। আচ্ছা, পাঁচ নম্বর আরেকটা কারণ হলো যে আপনার পরিষ্কার পরিচ্ছন্নতা। আপনি পরিষ্কার পরিচ্ছন্নতা যদি আপনি রাখতে পারেন তাহলে ওই বাচ্চাটার গ্রোথ হবে ভালো, এবং সেই কারণে আপনার চার থেকে সাড়ে চার মাসের মধ্যেই হাঁসের ডিম চলে আসবে। সুপ্রিয় দর্শক, আমরা টুকিটাকি বিষয়গুলো আমি কিন্তু সবসময় আপনাদের সামনে তুলে ধরি। এর অর্থ এই নয় যে আমাদের হযরত শাহজালাল রহমতুল্লাহ হাঁসের খামার আপনাদের কাছে হাঁস ও হাঁসের বাচ্চা বিক্রয় করবে। হ্যাঁ, আমাদের হযরত শাহজালাল রহমতুল্লাহ হাঁসের খামার এন্ড হ্যাচারি আপনাদের স্বার্থে, আপনাদের উপকারের স্বার্থে আমরা কিন্তু টুকিটাকি বিষয়গুলো আপনাদের সামনে উপস্থাপন করি। এর অর্থ হলো যে আপনারা খামারটা কইরা যেন আপনি লাভবান হন, আপনি স্বাবলম্বী হন, এটি হলো আমাদের সার্থকতা। এই ভিডিওটা দেখে যদি আপনাদের উপকার হয়, আপনি সেই ভিডিওটা দেখে যদি একজন সফল কামারি হতে পারেন, তাতে আমার আমরাও সফল। এটা সুন্দর সফল একটা কামার আপনার উঠে যাবে এবং সেখান থেকে আপনিও লাভবান হবেন, দেশও উন্নয়ন হবে, আপনিও উন্নয়ন হবে। এই ক্ষেত্রে আমরা আপনাদেরকে সহযোগিতাও করব ইনশাআল্লাহ। যে কোনো সহযোগিতা আপনারা চান আমরা আপনাদেরকে সহযোগিতা করব ইনশাআল্লাহ। তো এই জন্য আজকে আমি বলবো আপনাদেরকে হযরত শাহজালাল রহমতুল্লাহ হাঁসের খামার এন্ড হ্যাচারি থেকে একদিনের বাচ্চা থেকে নিয়ে এক মাস, দুই মাস, তিন মাস, চার মাস, এখানে রানিং ডিম পর্যন্ত সারা দেশে সরবরাহ করা হয়। তো এতক্ষণ সময় আপনারা যে আমি পাঁচটা কারণ বলেছি, সেই পাঁচটা কারণ যদি আপনি ফলো করেন এবং সেই পাঁচটা কারণ যদি আপনি বুঝে বুঝতে পারেন এবং সেখান থেকে যদি আপনি বুঝে যদি আপনি সেটাকে উপকার পান, তাহলে সেটাই আমাদের সার্থকতা। এই কথা বলি আমার ভিডিও শেষ করলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।